অনেকেই বলে কলিজা তরকারি রান্না করার পর কালারটা সুন্দর হয় না বা কলিজা থেকে রক্তের গন্ধ আসে। তো আমার মতন করে নিয়ম করে যদি আপনার কলিজাটা ভুনা করেন তাহলে কিন্তু কালারটাও সুন্দর হবে আর খেতে কোনো প্রকার গন্ধ আসবে না। তো এই পর্যায়ে এখানে আমি নিয়েছি কলিজা এবং কলিজার পাঁচমিশালি ছিল এখানে। আর কলিজাগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর এখানে অ্যাড করেছি ভিনেগার এবং পানি দিয়ে সম্পূর্ণ মিশ্রণটা আমি ভালো করে একসাথে মিশিয়ে নিব। পানি এবং কলিজার সাথে ভিনেগারটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর দশ মিনিট রেস্টে রাখার ফলে কিন্তু কলিজা থেকে যে রক্তের গন্ধটা আসে ওটা আসবে না। তো এখন আমি কলিজাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। আর খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে আমি একটি পাত্রে গরম পানি বসিয়ে দিয়েছি। আর পানিটা যখন বলক চলে আসবে ওই পর্যায়ে যে আগে থেকে আমি কলিজাগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম ওই কলিজাগুলো এখানে পানিতে অ্যাড করব। আর পানির মধ্যে কলিজাগুলোকে সিদ্ধ করে নেব। আর এই সিদ্ধ করার ফলে কিন্তু ভিতরে যে রক্তটা থাকে মাংসের ওই রক্তগুলো বেরিয়ে আসবে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি সিদ্ধ করার পরে কিন্তু পানির রঙটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তো এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে আবার একটু সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করে নেওয়ার পর এখন চুলা থেকে নামিয়ে আবারও খুব ভালো করে ধুয়ে নেব। অন্য একটি পাত্রে দিয়েছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। দিয়ে দেবো এখানে এলাচ, দারচিনি, কুচি করে কাটা পেঁয়াজ এবং ফালি করে কাটা কাঁচামরিচ। এখানে কিছুটা লবণ অ্যাড করছি যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়। আর পেঁয়াজটা যখন নাড়াচাড়া করার পর একটু নরম হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করব হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। আদা রসুনটা এখানে ব্যবহার করছি। আমি আদা এবং রসুন একসাথে বেটে নিয়েছিলাম, তাই এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে অ্যাড করব আমি গরম মশলা গুঁড়া। আর এই গরম মশলা গুঁড়াটা ব্যবহার করার কারণে আমি কিন্তু আস্ত মশলাটা কম ব্যবহার করেছি। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়ার পর এখানে সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে নাড়াচাড়া করে আবার একটু ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাটাকে কষিয়ে নেব। একটু ভালো করে কষিয়ে নেব। আর আপনারা দেখতে পাচ্ছেন তেলটা উপরে বেশি উঠেছে, তার মানে অনেকটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি আবারও পানি অ্যাড করব। আর এই পানি অ্যাড করার কারণে কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর যে কোনো রান্নায় কিন্তু ভালো করে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। তো আবারও সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষিয়ে রান্না করা যায় রান্নার স্বাদ ততটাই বেড়ে যায়। তো একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে যে আগে থেকে আমি কলিজাটা ধুয়ে রেখেছিলাম ওই কলিজাটা এখানে অ্যাড করছি। আর অ্যাড করার পর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কষিয়ে নেব।
তো এরই মাঝে আমি কিন্তু অনেকবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কষানোটা হয়ে গেছে। প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়েছি, তারপর আবারও একটু পানি দিয়ে দিয়েছি। আর পানিটা দিয়ে দেওয়ার পর এই পানিতেই কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রান্না করব। তো এরই মাঝে আমার কিন্তু অনেকটা রান্নাটা হয়ে এসেছে। তো এই পর্যায়ে আপনাদেরকে নাড়াচাড়া করে দেখাচ্ছি, ঠিক মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে কলিজা ভুনার কালারটা। তো ঢাকনাটা তুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো এই পর্যায়ে রান্নাটা আমার কমপ্লিট। আর চুলার আঁচটা আমি এখন অফ করে দেব। আর চুলার আঁচটা অফ করে দেওয়ার পর এখানে আমি টালা জিরে গুঁড়াটা ব্যবহার করব। রেসিপি ভালো লাগলে শেয়ার করা অনুরোধ রইল। আর আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে ঠিক মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে কালার।